শাসক দলের বিধায়ক নেতা মন্ত্রীদের মধ্যে এক নতুন উপসর্গ দেখা দিয়েছে। এই উপসর্গ হলো নিজেদের কতটা প্রচারের আলোয় রাখা যায় তা নিয়ে, এবং প্রচারের আলোয় রাখতে গিয়ে বাদ যাচ্ছে না পরীক্ষা কেন্দ্র। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে প্রচারের আলোয় আসতে গিয়ে পরীক্ষার্থীদের ভবিষ্যৎটাই না অন্ধকার হয়ে যায়। রাজ্যে শুরু হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এবং পরীক্ষা শুরু হবার পরই নেতা, বিধায়ক, মন্ত্রীরা নিয়ম করে পরীক্ষা হলে যেতে শুরু করেছেন। হলে ঢুকে আবার পরীক্ষার্থীদের খাতার দিকে তাকিয়ে থাকছেন। সেসব নেতা বাবুরা ছবির পোস্ট দিচ্ছেন না পরীক্ষার্থী খাতায় কি লিখছেন তা বোঝার চেষ্টা করছেন, তা ঠিক অনেকের বোধগম্য হচ্ছে না এবং গোটা বিষয়টি হাস্যকর হয়ে উঠেছে। পরীক্ষা কেন্দ্রের ভেতর মন্ত্রী, বিধায়ক, নেতাদের কি কাজ? সেখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন এবং শিক্ষক শিক্ষিকারা থাকবেন যাবতীয় দায়িত্ব সামলাতে। সেখানে অন্যরা ঢুকে কি করবেন? এটা তো আর রাজনীতির জায়গা নয়, অথবা উন্নয়নের ঢাক পেটানোর আখড়াও নয়। তাহলে তাদের কি কাজ পরীক্ষা হলের ভেতর? এলাকার শাসক দলের নেতারা ঢুকছেন পরীক্ষা হলের ভেতরে। এখানে যদি ব্যাপারটা মিটে যেত তাহলে কোনো বিষয় ছিল না। তারা আবার সঙ্গে করে কয়েকজনকে নিয়ে যাচ্ছেন, সাঙ্গপাঙ্গরা ভেতরে ঢুকে আবার নেতাবাবুটির ছবিও তুলছেন, যা আবার পোস্ট করা হচ্ছে সোশ্যাল সাইটে। তাহলে কি ছবি তোলার জন্যই পরীক্ষা কেন্দ্রে যাওয়া? আর এভাবে পরীক্ষা হলের ভেতর ঢুকে ছবি নেওয়া বা পরীক্ষার্থীর সামনে দাঁড়িয়ে থাকলে বাচ্চাদের মনন সংযোগে ব্যাঘাত হতে পারে, তাদের পরীক্ষা খারাপ হতে পারে। এটা স্বাভাবিক বোধের ব্যাপার। এতটুকু অন্তত বোধের অধিকারী হওয়া প্রয়োজন পরিবর্তনের নেতাদের। Bureau report, channel Dinraat.